আলহামদুলিল্লাহ, আমাদের টিভিএস মেট্রো প্লাস গাড়িটা বিক্রি হয়ে গেল। কালকে আমরা মূলত গাড়িটা কিনছিলাম আর আজকে বিক্রি হয়ে গেল। তো গাড়িটা টাঙ্গাইলের নাম্বার করা। কোথায় বিক্রি করলাম, কত টাকায় বিক্রি করলাম, সব কিছু জানাবো ভিডিওর মাধ্যমে। ফার্স্টে আমার দোকানের নাম এবং লোকেশনটা বলে দেই। আমার দোকানের নাম গ্রাম বাংলা মোটরস, শামসুল হক কলেজ মোড়, এলেঙ্গা, টাঙ্গাইল। তো এই বড় ভাইয়ের কাছে মূলত গাড়িটা বিক্রি করলাম। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই।
হ্যাঁ, নাম কি আপনার?
আমার নাম হলো আব্দুল মালিক।
বাসা কোথায় আপনার?
বাসা কালোহা।
কালুহা বাসায়। কালুহা মনে হয় যে এই পাশেই না?
হ্যাঁ হ্যাঁ।
এই যে এইদিকে। হ্যাঁ, তো আপনি তো মূলত গাড়িটা নিলেন।
জি।
ও, গাড়িটা ভালো করে চালায় টালায় দেখছেন? গাড়িতে কোনো সমস্যা আছে? গাড়ির ইঞ্জিন নাম্বার, চেস নাম্বার সব কিছু মিলিয়ে নিছেন? ও, আর গাড়িটা আমার কাছে কত টাকা দিয়ে নিলেন?
গাড়ি নিছিল কত দাম? 63,000।
না আরও কম আছে?
না না, হ্যাঁ।
1000 টাকা তো স্ট্যাম্পের জন্য নেওয়া হয়েছে। তো 62,000 টাকা গাড়ির দাম।
62,000 গাড়ি।
তো আমরা গাড়িটা 62,000 টাকায় বিক্রি করে দিলাম। টিভিএস মেট্রো প্লাস, টাঙ্গাইলের নাম্বার করা, খুবই স্বল্প প্রাইসে, মানে খুবই কম দামে গাড়িটা বিক্রি করে দিলাম এবার। তো ভাই গাড়িটা দেখে শুনে চালাবেন, ঠিক আছে? আর আমরা স্ট্যাম্প কিছুদিন পরে করে দেবো, ওটা নিয়ে চিন্তা করেন না।
আচ্ছা ঠিক আছে।
ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।